আমরা এই ভোটকে বর্জন করলাম।
এই নির্বাচন স্পষ্টত কারচুপির নির্বাচন।
একটা প্রশ্ন, বিএনপি কি শুধুই বয়কটকেই তাদের রাজনৈতিক হাতিয়ার বানাবে? ঢাকা বিশ্ববিদ্যালয়ের ডাকসু নির্বাচন থেকে শুরু করে জাহাঙ্গীরনগরের জাকসু, প্রতিবারই অভিযোগের তালিকা লম্বা হয় আর শেষে বয়কটের পতাকা উড়ে যায়। আওয়ামী লীগের আমলেও তারা নির্বাচনকে বয়কট করেছিল। তখন দাবি ছিল সুষ্ঠু ভোট হচ্ছে না, তার যথাযথ কারণও ছিল বটে। কিন্তু প্রশ্ন হলো, যখন মাঠে নামার মতো শক্তি নেই, তখনও কি বয়কট শব্দটাই একমাত্র ভরসা হয়ে দাঁড়ায় বিএনপির? রাজশাহী, চট্টগ্রাম, আগামী দিনে যেখানে ভোটের ঢাক বাজবে, সেখানেও কি একই নাটক মঞ্চস্থ হবে? একই গল্প, একই অজুহাত, একই বয়কট? দেশের মানুষ কি বিএনপিকে চায়, নাকি বিশ্ববিদ্যালয়ের ভোট থেকেই ইঙ্গিত দিচ্ছে ছাত্র শিবিরের বাজিমাত, নতুন শক্তির উত্থান আর বিএনপির রাজনীতিতে এক নিস্তব্ধ পতন? বয়কট, এটা কি প্রতিবাদের প্রতীক, নাকি নিজেদের দুর্বলতাকে ঢেকে রাখার আবরণ? শেষ পর্যন্ত ইতিহাসই বলবে, বিএনপি কি শুধু বয়কটের ওপর নির্ভর করবে, নাকি সাহস করে একদিন সত্যিকারের লড়াইয়ে নামবে? কারণ রাজনীতির আসল হাতিয়ার কখনো বয়কট নয়, বরং মানুষের আস্থা আর লড়াই করার শক্তি।